নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা বানাবো তিন রকমের আচার। তো চলুন আপনাদের সাথে আচারের recipe গুলো শেয়ার করি। প্রথমে বানাবো আমরা আম তেল। তো তার জন্য মশলা নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, মেথি, কালো জিরে আর একটু সর্ষে। আর আমটা কয়েকদিন আগে কেটে নুন হলুদ দিয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। তো চলুন এবারে এই মশলাগুলো আমরা একটু ড্রাই রোস্ট করে নেব। এই মশলাগুলো ড্রাই রোস্ট করলেই আপনারা যে আচারের আসল ফ্লেভারটা সেটা পাবেন। তো ভালো করে এটাকে ড্রাই রোস্ট করে আমরা ঠান্ডা করে নেব, দেন মিক্সিতে ঘুরিয়ে নেব, তাহলেই আমাদের আম তেলের মশলা রেডি। এই যে আম তেলের মশলা রেডি হয়ে গেছে। এবারে আম তেলের জন্য একটা কড়াইয়ে তেল, সর্ষের তেল ভালো করে গরম করে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবারে আমরা এই তেলটা ওই যে আমগুলো শুকিয়ে রেখেছিলাম ওর মধ্যে ভালো করে ঢেলে নেব আর মশলাটা দিয়ে আম তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলা, আম আর তেল একসাথে ভালো করে মিশিয়ে অল্প একটুখানি নুন দিয়ে দেব। তারপর ওটা একটি জারের মধ্যে ভরে আরও একটুখানি তেল দিয়ে রেখে দেবো রোদে, তাহলেই রেডি আমাদের আম তেল। নেক্সট আচারের জন্য আমরা অনেকটা সর্ষে গুঁড়ো করে নিয়েছি। তারপর গোটা ধনে, গোটা জিরে, অল্প একটু রাঁধুনি, অল্প একটু মেথি, কালো জিরে, কতগুলো গোলমরিচ, শুকনো লঙ্কা ভালো করে একটি শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিচ্ছি। এবারে ওগুলো মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নেব। মানে গুঁড়োটা একদম গুঁড়ো হবে না, একটুখানি এই দানা দানা থাকবে যেরকম এটাতে আছে, তাহলে এটা মুখে পড়লে ভালো লাগবে খেতে, তাই জন্য একটু দানা দানা রাখবেন। আর এই যে আমগুলো, এটা বেশি শোকায়নি, আমগুলো আমরা হালকা দুদিন রোদে রেখেছিলাম। এবারে পরপর এক একটা মশলা দিয়ে দেবেন। এটা হলো যে সর্ষে গুঁড়োটা। তারপরে আমরা যে সমস্ত মশলাগুলো ড্রাই রোস্ট করে গুঁড়ো করলাম সেটা দিয়ে দেবেন। তারপরে শুকনো লঙ্কা, বেশ অনেকটা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। তারপর দিয়ে দেবেন নুন। একটা জিনিস আমি দিতে ভুলে গেছিলাম, সেটা হলো মৌরি, সেটা আমি গুঁড়ো করে পরে দিয়েছিলাম। তারপর ভালো করে এটা গরম তেলের সাথে মিশিয়ে নেবেন।
মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে ওর মধ্যে আরও একটুখানি তেল দিয়ে দেবেন। দেন ওটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমগুলো ওর সাথে ভালো করে মিশিয়ে নেবেন, দেন জারে ভরে দেবেন। এবার গুড় আমের recipe তে শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, গোলমরিচ, মৌরি আর মেথি সব ভালো করে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেবেন। এবারে একটা পাত্রে গুড়টা ভালো করে জলের সাথে মিশিয়ে গুলে নেবেন। গুড়টা ভালো করে গোলা হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে শুকনো করে রাখা আমগুলো দিয়ে দেবেন। দেন হালকা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে নুন দিতে হবে। নুন দেওয়ার পরে ভাজা ভাজা করে নেওয়ার পরে যে গুড়টা আপনারা জলে গুলে রেখেছেন সেই জল সমেত গুড়টা দিয়ে দিতে হবে। তারপর এটা ভালো করে ফোটাতে হবে। এরপর যখন এটা ফুটে আসবে ভালো করে তখন ওই ভেজে রাখা মশলাটা আপনারা এর মধ্যে দিয়ে দেবেন। এবারে ভালো করে এটাকে ফোটাতে হবে এবং এই জলটাকে আস্তে আস্তে মারতে হবে। এবং এর মধ্যে আপনারা যখন এটাকে ফোটাবেন তখন একটুখানি লেবুর রস চিপড়ে দিয়ে দেবেন। যদি ভিনিগার থাকে তাহলে আপনারা ভিনিগারও দিতে পারেন। এতে কি হবে, এই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই যে রেডি আমাদের গুড়াম। এরকম যখন ঝোলটা থাকবে তখন আপনারা গ্যাসটা বন্ধ করে দেবেন, তার কারণ কিছুক্ষণ পরে এটা একটু গাঢ় হয়ে যাবে। এরপরে ঠান্ডা হলে বয়ামে ভরে নেবেন। তাহলে আমাদের গুড়াম রেডি। আগের তৈরি করা দুটো আচার আমি বয়ামে ভরে দিয়েছি। এখানে রয়েছে মশলা আচারটা, এই দুটো জারে মশলা আচারটা ভরেছি এবং পরে একটুখানি তেল অ্যাড করে দিয়েছি, আরও পরে তেল অ্যাড করে দেবো এর মধ্যে। আর এই পাশে রয়েছে আমার আম তেলের আচারটা। আজকে তিনটে আচারের recipe র মধ্যে আপনাদের কোনটা সবথেকে বেশি ভালো লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। তাহলে আজকের মতো আসছি, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।